জন্ম হোক যথা-তথা কর্ম হোক ভালো। মূলভাব: মানবিক গুণাবলীর বিকাশ এবং সে অনুযায়ী সামগ্রিক কল্যাণকর্মের মধ্যেই মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করে, বংশ পরিচয় নয়। সম্প্রসারিত ভাব: জীবন নাটকের রঙ্গমঞ্চে আমরা এক একজন অভিনেতা। নিজস্ব বৈশিষ্ট্যে ও স্বাতন্ত্র্যে আমরা প্রত্যেকেই আলাদা। এখানে প্রত্যেককে তার নিজের ভূমিকা সঠিকভাবে পালন করতে হয়। আর নিজেদের এ দায়িত্ব বা কর্ম সম্পাদনের মধ্যে বাঁচার সার্থকতা লুকিয়ে আছে। জন্মই আমার আজন্ম পাপ, এ বোধের অনুভব মানুষকে অকর্মণ্য, হতাশ ও পলায়নরত করে তোলে। তার নিজস্ব ভুবনের বাইরে সে নিজেকে খাপ খাওয়াতে পারে না, হীনমন্যতা তাকে আক্রান্ত করে। কিন্তু নিজ সম্পর্কে বিশ্বাস হারানো বা মানুষের প্রতি অবিশ্বাসী হওয়া কারোরই উচিত নয়। কারো করুণা প্রার্থনা নয়, বরং সঠিক কর্ম সম্পাদনে মানুষের আত্মার প্রশান্তি এনে দেয় এবং এতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হয়। মূলত আত্মগৌরব ও বংশমর্যাদা দ্বারা কাজ উদ্ধার হয় না, এগুলো মানুষকে অতীতচারণে উৎসাহী করে মাত্র। তাই জন্ম মানুষের যে কোনো স্থানে অথবা যে কোনো ধর্মের মধ্যেই হোক না কেন, যথার্থ কর্মই তাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখবে। মন্তব্য: অভিজাত্য বা বংশ পরিচয় আসল পরিচয় নয়। প্রকৃত পরিচয় মানুষের কর্মে ও শিক্ষায়। কর্ম ও শিক্ষায় সে প্রকৃত মর্যাদার অধিকারী হয়।